কক্সবাজার Najirarteck এক নম্বর ওয়ার্ড, শুটকি মহল, Najirarteck শুটকি মহল। এখানে আসবেন, এখানে আসলে আপনারা অর্গানিক শুটকিটা পাবেন। আমার দোকানের নাম হচ্ছে কক্সবাজার শুটকি শপ, যেটা সমুদ্রের পাশে।
আসসালামু আলাইকুম। আমরা কক্সবাজার কক্সবাজার আসছি হচ্ছে অলমোস্ট দুই দিন হয়ে যায় আমরা কক্সবাজার আসছি। ওই
আপনাদেরকে নিয়ে যাব আজকে আমি শুটকি মহলে, যেখানে গেলে আপনারা অত্যন্ত অল্প খরচে শুটকি কিনতে পারবেন। কিভাবে শুটকি মহলে যেতে হয় এটা আমি আপনাদের কাছে শিখাই দেবো। কোথায় থেকে আপনি উঠবেন শুটকি মহলে যাওয়ার জন্য। আসলে আপনি ডলফিন মোড় থেকে ডলফিন মোড় মোড় থেকে এয়ারপোর্ট এয়ারপোর্ট আছে, এয়ারপোর্ট রোডে যাবেন এবং এয়ারপোর্ট রোডের ভিতর দিয়ে নেভিরার যে রয়েছে, নেভিরার ওদিকে নাজিরার টেক বলতে একটা জায়গা রয়েছে, যেখানে গেলে আপনারা একদম অল্প মূল্যে শুটকি কিনতে পারবেন। এবং চলুন আমরা এখানে রওনা শুরু। এটা হচ্ছে ডলফিন মোড় থেকে সোজা এয়ারপোর্টের দিকে যে রাস্তাটা আছে, এটা সেই রাস্তা। আর এটাই হচ্ছে সেই জায়গা নাজিরার টেক। এবং বেশ কিছু দোকানের আমরা রিভিউ নিয়েছি, চলুন দেখুন তারা কি বলে, কিভাবে এখান থেকে শুটকি কিনতে হয়।
কক্সবাজার Najirarteck এক নম্বর ওয়ার্ড, শুটকি মহল, Najirarteck শুটকি মহল। এখানে আসবেন, এখানে আসলে আপনারা অর্গানিক শুটকিটা পাবেন। আমার দোকানের নাম হচ্ছে কক্সবাজার শুটকি শপ, যেটা সমুদ্রের পাশে।
কোন শুটকির নাম কি, দাম কি একটু বলে দেন তো একদম। এটার দাম কত?
এটা অর্গানিক লইতে, এখানে হাফ কেজি আছে, বুঝছেন। এটা হচ্ছে কোনো প্রকার কেমিক্যাল নেই, লবণ নেই, একদম অর্গানিক। এটা হচ্ছে এক কেজি এক হাজার টাকা। ছুরি, ছোট ছুরি, বর্তার ছুরি বলে, এটা এক কেজি আটশো টাকা।
হুম
আর এটা হচ্ছে চিংড়ি, এক কেজি আটশো টাকা। আর হচ্ছে রূপচান্দা, রূপচান্দার বাচ্চা বলে এটা, বর্তার চাঁদা, এটা এক কেজি মাত্র চারশো টাকা।
হ্যাঁ
আর এটা হচ্ছে সুন্দরী, এক কেজি পাঁচশো টাকা।
হুম
আর এটা দেখুন, এটা বাঁশপাতি, এক কেজি ছয়শো টাকা।
হুম
আর এটা আর এটা সলপিস, সলপিস এটা ওই উপজাতি টাকায়
এটা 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 তো ভালো লাগতেছে দেখতে। এটা কত? আমরা খাই না। হ্যাঁ
যেটা হাওড়া, মানে এটা এক কেজি আটশো টাকা। আর দেখুন, এগুলো হচ্ছে সামুদ্রিক গণ্য, এটা এক কেজি সাতশো পঞ্চাশ টাকা।
হুম। আর ওই যে মগের মতো দেখা যাচ্ছে ওগুলা কি?
এগুলো হচ্ছে বালাচাও,
হ্যাঁ, এটা কত?
এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
ও, তাহলে আপনার কাছে অর্ডার করলে তো ওগুলো সব দিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, সবগুলো দিতে পারো।
অভাব নেই শুটকির এখানে। হ্যাঁ ভাই, লোকেশনটা বলছে তো প্রথমে, তাই
লোকেশনটা
হ্যালো,
না? এটা এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে সামুদ্রিক গণ্য বড়,
এটা কত করে কিলো?
এটা এক কেজি আটশো টাকা।
ও, অনেক মাছ। এটা Salmon, এটা এক কেজি শুটকির দাম কত?
Salmon দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা। টেস্ট কেমন এটা?
টেস্ট অনেক ভালো, অন্যান্য মাছের তুলনায় অনেক ভালো।
বিশ ধরনের শুটকি আছে, লট্টা, সুরি, মাইটা, সুরমা, কাসকি, মলা, চিংড়ি, গন্যা, সবগুলো আছে।
বলেন। দাম কেমন এখানে বাজারের সাথে?
দাম গণ্য আছে। এই যে এই যে গন্যা, বাজারের সবচেয়ে সেরা মাছ হচ্ছে গন্যা মাছ।
কোনটা? এটা এটা
হুম, কোনটা কাঁচা যায়? লবণ দেওয়া।
কত করে? এটা ছশো পঞ্চাশ টাকা।
এটা কত কিলো?
ছশো পঞ্চাশ।
আপনার শুটকির ভিতরে সবচেয়ে স্বাদের শুটকি কোনটা?
সাদে শুটকি আপনার চুরি আছে, Laitya আছে, লাক্কা আছে, কোরাল আছে, তারপরে আপনার Rupchanda আছে।
এটা এক কেজি নয়শো পঞ্চাশ। লুটটা
এইটা হচ্ছে যে নতুন, একেবারে
নতুন, পুরো নতুন।
তাহলে হয় তেরোশো পঁচাশি। পনেরো টাকা বেশি দিবেন, চব্বিশশো টাকা দিবেন। এই ধর, এই প্যাকেট করো, দুশো পঁচাশি।
এটা হলো ছয়শো পঞ্চাশ, আর এটা হলো ছয়শো।
এটা এটা কত? এটা এটা কত?